গতকালকে রাত্রে এই যে তিনটে ঘরে শুনলাম, এই তো তিনটে ঘরে নাকি ভাবে টিন কেটে মানে ঢুকছে ঘরের ভিতরে।
ইসলামী শ্রমিক আন্দোলন আমতলী।
দুই ঘরের মাঝখানে যে ফাঁকা জায়গাটা, ওই দোকানে ঢুকে টিন কাটছে।
সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম আড়তদার। জি। তিনি এই পেঁয়াজ, রসুন, আদা ইত্যাদি এই সমস্ত পণ্য এখানে সরবরাহ করা হয়, এখান থেকে বিক্রি করা হয় পাইকারি। এই দোকানের পশ্চিম পাশের বেড়া টিন কাইটা গত রাত্রে চোর ঢুকে তার ক্যাশ বাক্স ভেঙে এখান থেকে এক মোটা অঙ্কের টাকা পয়সা চুরি করছে এবং প্রয়োজনীয় কাগজপত্র বিনষ্ট করছে। কিছু কাগজপত্র নিয়ে গেছে, কিছু কাগজপত্র ছিঁড়ে ফিরে তছনছ করে রেখে গেছে। ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। আমতলী পৌরসভা এখানে থানার সন্নিকটে, পুলিশ প্রশাসন যদি আর একটু সচেতন হতো, তাদের তরফ থেকে আর একটু দায়িত্ব ভালোভাবে পালন করতো, রাত্রের টহলটা যদি আরও জোরদার করতো, এর পাশাপাশি ব্যবসায়ীদের মাধ্যমে যদি এখানে তাদের নিজস্ব একটা নিরাপত্তার জন্য পাহারার ব্যবস্থা হতো, তাহলে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটত না। এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি, আমরা মর্মাহত যে আমতলী থানার সন্নিকটে, এখান থেকে 1 কিলোমিটারও হবে না, মেইন শহর, মেইন বাণিজ্যিক কেন্দ্র, এখানে এরকম একটা ঘটনা হলো, এটা দুঃখজনক। আরও দু চারটি ঘটনা ইদানিং অহরহ হচ্ছে যে বিভিন্ন জায়গায়, পৌর শহরের বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, চুরি প্রবণতা বেড়ে গেছে। সেজন্য আমরা আশা করি প্রশাসন যদি আরও শক্ত হইতো, আরও দায়িত্বশীল ভূমিকা পালন করতো, তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না। সেজন্য
গতকালকে রাত্রে এই যে তিনটে ঘরে শুনলাম, এই তো তিনটে ঘরে নাকি ভাবে টিন কেটে মানে ঢুকছে ঘরের ভিতরে। টাকা কিন্তু কাগজপাতিগুলো সব নষ্ট নষ্ট করে গেছে। আর বিশেষ করে সরকারি আমরা প্রশাসনের উপরে আমরা একটু অনুরোধ করি, যেহেতু তারা রাস্তায় টহলে থাকে, তারা একটু বাড়ায় যদি টহলটা সুন্দর মতো দেয়, আমাদের ব্যবসায়ীদের এই সমস্যা যদি না হয়, আমরা।